আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আজকে ষোলো তারিখ সোমবার, ষোলোই ডিসেম্বর। আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর তোমরা কারা কারা শীত কাতুরে আমাকে জানিও। আমি খুব শীত কাতুরে, আমার ঠান্ডার সময় বেশ ঠান্ডা লাগে। আবার যখন সেজে গুজে বেরোই তখন আবার আমার ঠান্ডা নেই, জানো তো। আজকে আবার একটা ইনভিটেশনও রয়েছে, সন্ধেবেলা যাব। তো এখন আমি একটা কাজে বেরোচ্ছি, কাজ সেরে চটপট চলে আসবো, তারপর লাঞ্চ করব। আর সমস্ত করতে হবে, নেল পলিশ বদলাতে হবে। নেল পলিশগুলো দেখো কিরকম উঠে উঠে গেছে। আর রান্নাবান্না সকালেই হয়ে গেছে, সৌরভ টিফিন নিয়ে গেছে। আর কথা বলবো না, একটু কাজে যেতে হবে, ব্যাংকে যাব, বাজারে যাব, বেশ কিছু কাজ নিয়ে বেরোচ্ছি। অনেকক্ষণই বাড়ি ফিরেছি, এবার লাঞ্চ করব। ভাত, এই আলু ভাজা, আলু ভাজাটা আমার কেনা থাকে, আর এদিকে ডাল, আর এদিকে হচ্ছে কাতলা মাছ।
আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি because মা বাবাই খুব ফোর্স করছে ক্রিসমাসে একটা কিছু নিজের জন্য কেনার, ওই জন্য ভাবছি একটু ঘুরবো দেখবো। একটা ওয়াচ খুব পছন্দ হয়েছিল, সেই ওয়াচটা মেবি কিনবো, তো সেই এজেন্ডা নিয়ে বেরোচ্ছি আজকে। সারণিক একটু বিজি আছে, ও আসতে পারছে না, তাই আমি ভাবলাম একাই যাই। তারপর আব্বাস বললো ও যাবে, ওরও কিছু একটা এক্সচেঞ্জ করানোর আছে সিটি সেন্টার থেকে, তো মেবি আমরা দুজন একসাথে যাবো। সিটি সেন্টার থেকে বাড়ি এসে রাখলাম জিনিসপত্র। আমাদের সিক্রেট স্যান্টা হচ্ছে, আমাদের ফ্ল্যাটে সবাই মিলে করছি। তো আমি যাকে পেয়েছি তার নামটা আমি এখন ডিসক্লোজ করবো না, তার জন্য গিফট কিনতে গেছিলাম। অ্যান্ড এবার আবার যাচ্ছি অলরেডি, because মাংস বা কিছু গ্রেভি করার মতো কিছু নেই, আর আলু আছে বাট কতই বা আলু খাবো। অ্যান্ড আব্বাসদের সাথে যাচ্ছি, আর আব্বাস সামনে দৌড়াচ্ছে এখন। তো এখন অলরেডি যাচ্ছি আমরা দুজনে। আর আজকে আমি অনেক সেজেছি, কোনো কারণ নেই বাট সেজেছি।
আটটা ষোলো বাজে, সেজে গুজে রেডি। আজকে তো একটা ইনভিটেশন আছে, মানে জন্মদিন রয়েছে আমার বড় মামা আর আমার ভাইজি। আমার সাজটা তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা লাল টুকটুকে শাড়ি পরেছি, আর এই শাড়িটা আমাকে দিয়েছে রাখিদি। রাখিদি আমাকে যে কটা শাড়ি জামা দিয়েছে পুজোয় ফাটাফাটি, আমার খুব পছন্দের। এটা আমি আজকে ফার্স্ট টাইম পরলাম। দিদি কমেন্ট করো কেমন লাগছে, এই যে তোমরাও জানিও। আর তার সাথে আমি এরকম লোপামুদ্রা ক্রিয়েশনেরই জুয়েলারি পরেছি। আমি প্রিপারেশন নিচ্ছি আবার লোপামুদ্রা ক্রিয়েশনকে ফিরিয়ে আনার। মঙ্গলবার মানে কালকে, যেদিনকে এই ব্লগটা যাবে, আমার ফেসবুক পেজ লোপামুদ্রা ক্রিয়েশন থেকে আমি লাইভে আসবো। এই যে আমার লোপামুদ্রা ক্রিয়েশনের আংটি, গলার হার, আর এই যে সবসময় বলো টিপ পরো টিপ পরো, আজকে কিন্তু টিপ পরেছি রেড কালার। আর আমি টিপ পরলে রেড পরি, আর নাহলে মেরুন একটা ছোট্ট। দেখে নাও কেমন লাগছে, নাহলে আমাকে দশ বার বলবে যে কই আমাকে তো তুমি দেখালে না।
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে। হাইনেকটা ওই ইয়ের থেকে কিনেছি, ওটা কিন্তু আমরা ওয়েবসাইট থেকে কিনেছি, আমিই কিনে এনেছি, আমিই দিয়েছি, সবচেয়ে বড় কথা।
বালিগঞ্জ।
এইসব করতে করতে সাড়ে আটটা বাজিয়ে ফেলেছি, এবার যেতে হবে। অবশ্য অফিস থেকে এসে তারপর যাওয়া আর এর আগে হয় না।
এই ভিউটা বেস্ট, খুব কামিং। এই যে জায়গাটা এত পিসফুল, এত পিসফুল কি বলবো। আমি আজকে অন্য ওয়ে দিয়ে অলরেডি যাচ্ছি, ওপরটা দিয়ে যাই, আজকে এই নিচের প্যাসেজটা দিয়ে যাচ্ছি। ও বেশি বেশি আসছে। ওরে বাবা, গ্রেট সুইমার। ও যা ধাক্কা খেয়ে গেল, সো ফানি।
আমার ভাইয়ের মেয়ে আর আমার মামার দুজনের একসাথে বার্থডে সেলিব্রেশন হলো। কি বলতো, সবার সাথে এতদিন বাদে দেখা হচ্ছে না, এত গল্প হচ্ছে যে ভ্লগই করা হয়নি। এই জাস্ট বাড়ি ঢুকলাম, মাকে খাবার নামাতে গিয়েছিলাম, ওই জন্য নিউ আলিপুর বাড়ি একবার যেতে হয়েছিল। মেয়েকে ফোন করছো তোরা? আমার মাকে আমার মাকে যখন নামাতে গেছি খাবার, মা বলছে তোর শাড়িটা খুব সুন্দর, যে খুব সুন্দর, আর এই লাল রংটা আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, এবার সৌরভ একটু কোল্ড ড্রিঙ্কস চাইছে, কোল্ড ড্রিঙ্কস দিই। তো আজকের মতো কটা বাজে? এগারোটা বাজতে দশ, এগারোটা বাজতে দশ। এবার ফ্রেশ হবো। আজকের মতো গুড নাইট।
Good night.
এই যে সায়নী যেমন সবজি কাটছে, সবজি কাটছে আর ও ফোনে কথা বলছে এখন।
আয়। রেডি?
ফিস্ট।
ও অসাধারণ।
হুম, চ খেয়ে নে, এটা কালকের রইলো।
কোনটা? দারুণ দারুণ। Let's go.
এই তো, let's go.